আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে চলে যাচ্ছি আমার খালার বাসায়। আর খালার বাসায় যাচ্ছি বিকজ আমার কাজিনরা আমাকে সকাল থেকে নক দিচ্ছে যাওয়ার জন্য। আর এই তো আমি রেডি হয়ে যাচ্ছি সিম্পলভাবে। আমি বিবি ক্রিমটা ইউজ করছি, গ্ল্যাম গ্লো এই হাইলাইটারটা ইউজ করব। দেন আমি একটু লিপস্টিক দিয়ে নিব ম্যাট হ্যান্ডিয়ানের। আর এদিকে আমরা রেডি হয়ে বের হয়ে পড়লাম। আমার মেয়েটা তো খুব দুষ্টুমি করছিল আমি রেডি হওয়ার সময়। আর আমরা এখন বের হয়ে যাচ্ছি, সে তো ওড়না নিবেই আমার ছোট বেবিটা, মাশাল্লাহ। আমরা বের হয়ে পড়লাম। আর যাওয়ার সময় এই সিনটা দেখতে খুব বেশি সুন্দর লাগছিল, আমার তো খুব বেশি পছন্দ এই ধরনের সিন, আমার খুব বেশি ভালো লাগে। যখন সানসেট হয় আরও বেশি সুন্দর লাগে। কিছু নাস্তা নিয়ে নিব, খালার বাসায় যাচ্ছি, আমার কাজিনের বাসায়। আর এই তো নাস্তার জন্য এইখানে ঢুকলাম। ঢোকার পর দেখলাম এখানে তেমন কোনো নাস্তা নাই, ঝাল নাস্তা বা কোনো রকমের ভালো কোনো নাস্তা নাই। তাই আমরা চিন্তা করলাম একটা কেক নিয়ে নিই, গতকালকে ওদের বার্থডে গিয়েছে, তাই একটা কেক নিয়ে নিলাম। আর ঝাল নাস্তা বাইরে অন্য শপ থেকে নিতে হবে। আমি সিম্পলভাবে নামটা লিখে নিয়েছিলাম ওদের, ওদের যেহেতু বার্থডে গিয়েছে, ওরা দুজন টুইন্স, ওদের জন্য আমি একটাই কেক নিয়ে নিয়েছি ছোট থেকে। আর এই তো আমার হাজব্যান্ড নাস্তা করতে বসেছে, কি যেন বলতেছে, ও আমার কাজিনদের সাথে দুষ্টামি করছিল। আর এই তো আমরা নাস্তা করতে বসে গিয়েছি। দেন আমার খালার এই চটপটিটা খুব বেশি মজা ছিল, আমরা সবাই খুব এনজয় করে খেয়েছি। আর এখানে ছিল চিকেন ফ্রাই, ঝাল আর অন্যান্য নাস্তা ছিল। আর ওরা দুজন মিলে কেকটা কাট করছিল। দেন আমরা খাওয়া দাওয়া শেষে আবার বাসার দিকে চলে আসলাম। আর বাসায় আসার পর সকালে আমি এই ড্রিঙ্কটা খেয়ে নিচ্ছি চিয়া সিড দিয়ে, এটা খেলে খুবই ভালো লাগে আমার। আমি এই জিনিসটা প্রতিদিন সকালেই খাওয়ার চেষ্টা করি খালি পেটে। আর এখন আমি মিক্স করে কিছুক্ষণ রেখে তারপর নাস্তাটা সেরে নিলাম। আর এদিকে বিছনাটা গুছিয়ে নিচ্ছি। আজকে রান্নাবান্না তেমন কিছু করার নাই, আমার গতকালকে করেছিলাম, ওইখানে কিছু রান্নাবান্না করা আছে। আর এই তো আমি এই শুটকি ভর্তা করে নিয়েছি সিম্পলভাবে। এই শুটকি ভর্তা দিয়ে আমি খুব এনজয় করে ভাত খেয়েছি। শুটকি ভর্তা সবারই খুব বেশি পছন্দ, কম বেশি আমার তো খুব বেশি ভালো লাগে। যে কোনো শুটকি ভর্তা বা শুটকির ঝাল ফ্রাই খুব বেশি মজা লাগে খেতে। আর আমি এখন সরিষার তেল দিয়ে পেঁয়াজ, ধনিয়া পাতা, কাঁচামরিচ দিয়ে ভালোভাবে শুটকিটাকে মাখিয়ে নিব। কালকে দুপুরের দিকে রান্না করেছিলাম, ওইখানে কিছু তরকারি আছে। আর বিকালের দিকে আমি তো আমার খালার বাসায় গিয়েছি, ওইখান থেকেই ডিনারটা করে এসেছি। এখন আজকে শুধু শুটকি ভর্তাটাই করে নিচ্ছি। এই খাবারটা খুব বেশি মজা লাগে, এই জিনিসটা থাকলে আমার আর কিছুই লাগে না, খুব মজা করে ভাত খাওয়া যায়। সবাই ভালো থাকবেন। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে লাইক ফলো দিয়ে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।